ঠিক দশ মিনিট গুনে গুনে দশ তোমাদের বলবো এইটাই যে প্রথমত এই আওয়াজটা বাবু ঠিক কর, ঠিক আছে তো? না আমি দূরেই রেখে বলছি। হ্যালো হ্যালো, ঠিক কর আওয়াজটা, বেশটা কমিয়ে দেবো, বেশটা কমিয়ে দাও, বেশটা কমাও, ঠিক আছে, যাক। তো আজকে দেখো তোমাদের কাছে এসে, তোমাদের গ্রামে এসে এবং আশপাশকার অনেক বাবা মায়েরা এখানে এসেছে, সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের মঙ্গল হোক। আর সবসময় জানবে যে যাই করো না কেন, গোপনে করিতে কর্মস্থান নাই কোথা, সর্বত্র রাখেন দৃষ্টি জগতের পিতা। সেই কারণে জগতের পিতা সবসময় তিনি দেখছেন, ভাবছি বোধহয় কেউ দেখতে পাচ্ছেন না। তো সেই জন্য সবসময় মাথায় রাখবে, গোপন কিচ্ছু করা যাবে না। গোপনীয়তা ভাবছি বোধহয় অনেককে আমি গোপন করলাম, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে গোপনটা হলো না। সেটা বুঝতে পারে কখন, একটা সময় গিয়ে বুঝতে পারে মানুষ। তো সেই কারণে গোপন বলতে গেলে কি, গোপন বলতে গেলে সেটাই যেটা আমরা মনে করছি বোধহয় কাউকে দেখাতে চাইবো না, কিন্তু দেখাতে চাইবো না বললে হবে না। তাই একটা ছোট গল্প আছে জানো, একটা প্রাইমারি স্কুলে ফোর ক্লাসের বাচ্চারা মাস্টারমশাই সবাইকে একটা করে সন্দেশ দিয়েছে, দিয়ে বলেছে যে এই সন্দেশটা এমন জায়গায় খাবে কেউ যাতে দেখতে না পায়। তো তারপরের দিন স্কুলে এসেছে বাচ্চা, সবাইকে জিজ্ঞেস করছে মাস্টারমশাই, সবাই বললো আমরা সবাই খেয়েছি, লুকিয়ে খেয়েছি, বিভিন্নভাবে লুকিয়ে খেয়েছি, কেউ দেখেনি। কিন্তু বাচ্চা ছেলে এসে বললো না আমি খেতে গিয়েছি, এরা যা করেছে সব করেছি, তবুও কিন্তু আমি খেতে পারিনি, কারণ একটা চোখ আমাকে দেখছে। তো এই একটা চোখ আমাদের ভেতরে সেটা আছে।
তো সেই চোখ সবসময় আমাদের দেখছে, যার নাম সাক্ষী গোপাল। শুনেছি তো সাক্ষী গোপালের নাম, সাক্ষী স্বরূপ। তো সেই কারণে বাবা মায়েরা যদি এটা ভাবতে পারো, তাহলে দেখবে জীবনে অনেক আনন্দ এসে যাবে। আমরা ভাবতে পারি না কেন? না ভাবতে এই কারণে পারি না, নানান কিছুর মধ্যে মেতে যাই, নানান কিছুর মধ্যে মেতে যাই। আর যে সমস্ত কিছুগুলোর উপর মেতে যায় সেগুলো বেশি দিনের জন্য না, সেগুলো খুব টেম্পোরারি, খুবই অস্থায়ী, কাঁচের ছুরির মতো ভেঙে যায়। তো তাই আমাদের ভালোবাসা, আমরা যা যা সব আগলে ধরি, কাউকে দিতে চাই না, লুকোতে চাই, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বেশি দিন টেকে না। তো সেই কারণে একটি বাচ্চা ছেলে জানো, বেনারসের পণ্ডিতদেরকে বলেছে, দেখুন আমার আমার মা তো আমার কাছে আমাদের কাছে আসা যাওয়া করে, কিন্তু আমার মা এই শরীরটার জন্য, তার এই শরীরটার জন্য কত চিন্তিত, এই শরীরটার জন্য ঘর বাড়ি পালঙ্ক কত কিছু করছে, ঝগড়া করছে। যখন এই শরীরটা থাকবে না, মরে যাবে, তো এত স্বাদের শরীরটা কি করা উচিত? আমি ছেলে হিসেবে মা যেটা ভালোবাসে সেটা কি তো করা উচিত? সে পণ্ডিতরা বলছে সে তো বটেই করা উচিত। তাহলে আমার মা তো নিজের শরীরকে বেশি ভালোবাসে, তাহলে সেই শরীরটা কি করা উচিত? আগুনে পুড়িয়ে দেওয়া উচিত? তো পণ্ডিতরা কোনো উত্তর দিতে পারে কেন? সত্যি তো এত শখের জিনিস কি করবো? তো সেই কারণে বাবা মায়েরা কিন্তু পুড়িয়ে দিই, জলে ফেলে দিই, পুড়িয়ে দিই, এসব করি কেন? এগুলো তুচ্ছ হয়ে যায়। তাই তাই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, ছোটবেলা থেকে একদম ছেলে মেয়েদেরকে ভাবাতে হবে, নিজে ভাবতে হবে যে আমরা যাই করি না কেন আমাদের সকল কিছুর পেছনে সেই মায়ের মতো একজন আছেন, একজন মায়ের মতো আছেন, মা মা আছেন, যিনি আমাদের সবাইকে ধরে রেখেছেন। সবাই ফেলে দিল, তিনি আমাদের ফেলে দেননি। কেমন? তো যেটাকে আমরা ভুলে থাকি, দেখো আমরা কিছুতেই সূর্যের দিকে তাকাই না, সারাদিন সূর্য ওঠে, সূর্যের দিকে তাকাবার সময় নেই।
সূর্য না থাকলে আমরা বাঁচবো না, এক মুহূর্তের জন্য বাঁচবো না। কত গুরুত্ব আমাদের কাছে সূর্যের। সূর্য ওঠে, সূর্য আছে, তাকে দেখি না, সে ছাড়া আমরা চলবো না, কিন্তু তবুও আমরা বেঁচে আছি। কত তার প্রেম, কত ভালোবাসা। তাকে দেখি না, তাকেও দেখি না, পছন্দ করি করি না করি, তাকে গুরুত্বও দিই না, কিন্তু সে আমাদের জীবনে কত গুরুত্ব নিয়ে বসে আছে। ঠিক তেমনি ঈশ্বর যিনি পরমাত্মা, তিনি আমাদের জীবন সে গুরুত্ব দেওয়ার জন্যে তোমার যা যে যে রূপ ভালো লাগে, কালী, শিব, লক্ষ্মী, দুর্গা, গণেশ, যে রূপ ভালো লাগে, গুরুদেব, যে রূপ ভালো লাগে সে রূপকে তোমরা ভালোবাসবে। এই কারণে ভালোবাসবে কেন? তোমরা এই যে ভালো গুণগুলো আমাদের মধ্যে আছে সেগুলো সব যেন জেগে ওঠে। তো এই জেগে ওঠবার জন্যই তাই আমাদেরকে রামকৃষ্ণ, বিবেকানন্দ, চৈতন্যদেব, আরো সমস্ত মহাপুরুষদের আমরা বা দীক্ষা নেওয়া, দীক্ষা নিই কেন না নিজেকে দক্ষ করব বলে, নিজেকে তৈরি করব বলে। নিজেকে তৈরি করা মানে নিজেকে তৈরি করা মানে সংযমী হওয়া, নিজেকে একটু সংযমী করব। সংযমী মানে আমি যেন আমি যেন নিজেকে ধরে রাখতে পারি। নিজেকে ধরে রাখা মানে মানুষের মতো হয়ে বাঁচা। মানুষের মতো বাঁচা মানে যে বাঁচার মধ্যে উদারতা আছে, প্রেম আছে, বিচক্ষণতা আছে, অনুভূতি আছে, অনুভব করার ক্ষমতা আছে। তাই বাবা মায়েরা, আজকের দিনে আমরা আমাদের অনেক কিছু হয়েছে, শুধু আমরা হারিয়ে ফেলছি কি অনুভব করার ক্ষমতা, অনুভব করার ইচ্ছা, অনুভব করার একটা মানসিকতা গড়ে তোলা। যদি আমরা অনুভব করতে না পারি পাশের জনকে, তাকে তার সঙ্গে আমরা ভালো থাকবো কি করে? তো সেই কারণে বাবা মায়েরা, অনুভব করার ক্ষমতাটাকে আমাদের বাড়াতে হবে। তাই তোমাদের আমি বলবো, বলছি, প্রত্যেক দিন সংসারে যেমন যে কোনো জিনিসকে সময় না দিলে সেটা ভালো হয় না, ঠিক তেমনি ব্যক্তি জীবনে তুমি যদি একটুখানি সময় না দাও, যেটা তোমার নিজস্ব, নিজের, সেই নিজেরটাকে তুমি যদি সময় না দাও, তাহলে কিন্তু কোনোদিন তোমার সেই নিজস্ব, তোমার নিজের, সেটাকে তুমি খুঁজে পাবে না। কারণ আমরা যা সংসার করছি, যা সংসারে দেখছি, যা নিয়ে আমরা ঘাটাঘাটি করছি এটা একটাও আমার তোমার না, এটা আমার তোমার নয় বলে তাই এটা থাকে না, লাস্টিং করে না। তাই আমার তোমার জিনিসটা সেটাই, সেটা হচ্ছে একমাত্র আমাদের মধ্যে যে পবিত্র গুণগুলো আছে সেগুলোই আমাদের নিজের। সে পবিত্র গুণ মানে উদারতা, পবিত্র গুণ মানে প্রেম, পবিত্র গুণ মানে ত্যাগ, সংযম, এগুলো পবিত্র গুণ। এই গুণগুলো যাদের আছে তাদেরকে ধার্মিক বলে। এমনি প্রতিদিন ফুল ধূপধুনো দিচ্ছি, কি ছোট মন, সবাইকে সন্দেহ করি, সবাইকে অত্যাচার করি, সবাইকে খারাপ চোখে দেখি। আমরা জানতে হবে আমি এখনো আমি এখনো সেই সেই পরম প্রেমময় যিনি সর্বভূতে বাসুদেব, যিনি সমস্ত জায়গায় আছেন, তার কাছে তার পরশ আমরা পাইনি বা সেই পরশ পাওয়ার চেষ্টা করছি না। তো সেই কারণে বাবা মায়েরা, তাই আমরা গুরু গুরুর পথ ধরি কেন না, আমাদের মধ্যে ভালো গুণ আছে সেটা জাগিয়ে তুলছি। তো যাই হোক, তোমরা ভালো থাকো, খুব আনন্দে থাকো, আর প্রার্থনা করো যে আমার আমার তো বলা অভ্যাস করেই ফেলেছি, এটা তো ভেতর থেকে অন্তত বলবো সবটা তোমার, এটা আমার না, অন্তত ভেতর থেকে ভেতর থেকে বলবার চেষ্টা করবো। প্রভু যা আমার ছেলে মেয়ে সংসার যা দেখতে পাচ্ছি সবটাই তো আমার আমার করি, তো এটা ভেতর থেকেও করছি। তো এবার থেকে আমি একটু একটু করে ভেতর থেকে চেষ্টা করব, ইচ্ছা তৈরি করব যে না, এটা তোমার, সবটাই তোমার। এইটা ভেতর থেকে একটু একটু করে ইচ্ছা করলে তুমি এই জীবনে হয়তো একটুখানি পারবে, যেটা তুমি পারলে সেটাই তোমার জীবনে সব থেকে বড় তোমার তোমার নিজের জিনিস, এবং সেটাই তোমাকে একমাত্র মৃত্যুর দিন পর্যন্ত খুশিতে রাখবে। এবং তোমার যে কোনো তুফান, ঝড় ঝাপটা এসবের থেকে তোমাকে মুক্তি দিবে। কারণ না তুমি এমন একটা জিনিসকে ভালোবাসতে শুরু করেছো, সেটা হচ্ছে সেই পরম আনন্দ, যিনি ঈশ্বর, যাকে আমরা ঈশ্বর বলি। তো সেই কারণে বাবা মায়েরা সবসময় মাথায় রাখবে, আমি তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমাকেই ভালোবাসতে চাই। সেই তুমি মানে যিনি ঈশ্বর, তাই তুমি যে রূপেই তাকে ভালোবাসো সে রূপেই তাকে ভালোবাসতে চাইবার চেষ্টা করো, প্রার্থনা করো, প্রভু যদি আমি একটুখানিও যদি তোমাকে ভুলে যাই, তুমি যেন আমাকে ভুলিয়ে দিও না, তুমি যেন আমাকে মনে করিয়ে দিও। তাই মাথায় রাখবে সেটাই আসল। তুমি কতখানি বসে ধ্যান করতে পারো সেটা না, তুমি কতক্ষণ জলে ডুবে থাকতে পারো তা না, কতদিন উপোস করে থাকতে পারো তা না, সব থেকে আসল হচ্ছে তোমার মনটা তোমার মন তার চরণ তলে আছে কিনা, কেমন? এটা সব থেকে গুরুত্বপূর্ণ। ভালো থাকো, খুব আনন্দ থাকো, আর প্রার্থনা করো, প্রভু তোমাকে চাই, আমি যদি ভুলে যাই তুমি যেন আমায় ভুলিয়ে দিও না। খুব ভালো।